লাগবে না ওষুধ, এই পাঁচ সবজি প্রতিদিন খেলেই বশে থাকবে কোলেস্টেরল। কোলেস্টেরল বাড়লে একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। তবে কোলেস্টেরল ধরা পড়লেই ভেঙে পড়ার কিছু নেই। কোনো ওষুধ ছাড়াই স্বাভাবিক খাবারের মাধ্যমে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা যায়। তার মধ্যে কার্যকর ভূমিকা রাখে বেশ কিছু সবজি। ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোস্টেরল, ভাইটামিন এবং মিনারেল কোলেস্টেরল শরীর থেকে বের করতে সাহায্য করে। খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমায় ও ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়ায়। রইল তেমন পাঁচ সবজির হদিশ। পালং শাক। পালং শাকে রয়েছে lutein, fibre, vitamin A, vitamin C O vitamin K, যা এলডিএল কমাতে সাহায্য করে। পালং শাকে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তনালীকে পরিষ্কার করে ও প্লাক জমতে দেয় না। স্যালাড, স্যুপ বা ভাজা সবভাবেই খাওয়া যায় পালং শাক। করলা। করলা রক্তের চর্বি ও শর্করা কমাতে উপকারী। এতে থাকা ফাইবার লিভারকে ভালো রাখে, খারাপ কোলেস্টেরল কমিয়ে দেয়। জুস হিসেবে এটি খাওয়া সবচেয়ে কার্যকর। ভাজাও খেতে পারে, তবে অতিরিক্ত তেল ব্যবহার না করাই ভালো। বাঁধাকপি। বাঁধাকপি এবং ক্রুসিফেরাস সবজি, এতে রয়েছে সালফার যৌথ ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি কোলেস্টেরল শোষণ করে শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শোষণ রোধ করে, তা শরীর থেকে বের করে দেয়। কম তেলে রান্না বা স্যালাডে কাঁচা খেলে আরও বেশি উপকার পাওয়া যায়। টমেটো। টমেটোতে রয়েছে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা খারাপ কোলেস্টেরল কমাতে বিশেষ কার্যকর। প্রতিদিন টমেটো স্যালাডে বা রান্না করা অবস্থায় খেলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকবে। লাউ। লাউয়ে জলের পরিমাণ বেশি, রয়েছে ভরপুর ফাইবার, যা শরীরকে হাইড্রেট রাখে এবং লিভারের চাপ কমায়। এই সবজিগুলি শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এবং কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখে।